দেখেন আরও কোনো jin আছে কিনা আপনার নামে, আপনার ক্ষতি করে, ঠিক আছে, এরকম আরও কোনো jin আছে নাকি? পরিজ হোক, আশিক jin হোক, যত jin হোক, চোখের সামনে আসো, চোখের সামনে আসো। এই রুগীর যত সমস্যা আছে, যত jin আছে, যারা সমস্যা করো, তোমরা চোখের সামনে আসো। আইসে আরো jin?
দুইটা আইছে।
কি পরি?
হুম।
এরে পরি না?
হুম।
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো। এই পরিদেরকে তুমি খাঁচায় বন্দি করে দাও, জেলখানে বন্দি করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কাহ্হার ইয়া যাল জালাল ইকরাম, ইয়া কাহ্হার ইয়া যাল জালাল ইকরাম। বন্দি হয়েছে, জেলখানে বন্দি হয়েছে?
হ্যাঁ, বন্দি আছে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ। দেখেন আরও কোনো jin আসে নাকি আপনার নামে, আপনার ক্ষতি যারা করে, আরও jin থাকলে চোখের সামনে আসো। আর পরি হোক, আশিক jin হোক, তোমরা চোখের সামনে আসো। আইনা মাথা আর আইসে কি পরি?
একটা আইছে। আশিক।
আশিক jin।
হুম।
তাহলে দেখেন আল্লাহর হুকুমে ইনশাল্লাহ একটা জেলখানা বন্দি হইব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্দি হয়েছে?
হ্যাঁ, বন্দি আছে।
এদের শক্তি আল্লাহ জিরো বানায় দাও। একহার ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। শক্তি জিরো হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
তারপরে ওই আমি যে এদেরকে বন্দি করছি, কোনো তান্ত্রিক jin, কোনো তান্ত্রিক কবিরাজ ইনশাল্লাহ দেখতে পারবো না। আল্লাহ তুমি পর্দা ফালাই দাও, চোখের সামনে পর্দা ফালাই দাও তান্ত্রিক jin এবং তান্ত্রিক কবিরাজের সামনে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। পর্দা পড়ছে?
হ্যাঁ, পর্দা করে আছে।
দেখেন তো আপনার সব ক্লিয়ার নাকি? ক্লিয়ার? ক্লিয়ার না? তারপর যে রোগীটারে দেখাইছি না,
হুম। ওই যে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওটা না রে, যে এখন দেখাইছি যে বসে রয়েছে আমাদের সাথে, এই রুগীটার দেখেন সমস্যা আছে কি না, কেটে গেছে?
হুম। হুম। কিছু একটা আছে।
কিছু আছে?
হুম, কিছু আছে, বেশি নেই।
কি আছে?
একটা jin আছে।
একটা jin আছে, কালো সাদা।
সাদা। হুম।
জিনটার চোখের সামনে দেখবার চাই, চোখের সামনে আছে?
হ্যাঁ।
জিনটা দেখেন তো কালো হয়ে যায় কিনা।
সাদাই।
দেখেন যদি খারাপ হয় ইনশাল্লাহ কালো হয়ে যাব, আর যদি ভালো থাকে তাহলে সাদা থাকবো। বিসমিল্লাহির রহমান রহিম। ওমাকারু ওমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওমাকারু ওমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সাদা আছে না কালো হয়ে গেছে?
সাদা।
সাদা আছে।
হুম।
এনাকে জিজ্ঞাসা করেন যে রোগীর কোনো ক্ষতি করে কিনা উনি কি বলছে?
না।
ক্ষতি করে না? তাহলে ঠিক আছে, রোগীরা ওনা যাতে দেখে রাখে, অন্য jin যাতে শয়তান যাতে না আসে কাছে, হ্যাঁ এটা ওনাকে বইলা দেন। তাহলে এমনি সব ক্লিয়ার ওই রোগীর, এমনি কোনো জাদু টোনা আর কিছু নেই।
হ্যাঁ। না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।